Hello friends, welcome to my channel. আজ একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কিছুদিন আগে কিছু গোলাপ গাছ নিয়ে এসেছিলাম, আর সেটা তোমাদেরকে দেখিয়েছি কি রং কি না সবই তোমরা জানো। তো সেই গোলাপ গাছগুলোকে আমার এখন অবধি লাগানো হয়নি। কিছু টব আমি গোলাপ গাছের জন্য রেখেছিলাম, প্রথমেই কিনে রেখেছিলাম, তো সেটাই দেখতেই পাচ্ছ। একটা ষাট টাকা দামের টব, বড়টা একদম, আর বাকি দুটো পঞ্চাশ টাকা দামের। এবং আর একটা ভাঙা টব আগেকার ছিল, সেই টবটাতে আমি আজকে আর একটা অন্য গাছ লাগিয়ে দেবো, মানে গোলাপ গাছে লাগিয়ে দেবো। কারণ গোলাপ গাছের জন্য আরও যে দুটো টব এনেছিলাম, সেই টব দুটোতে আপাতত এখন দুটো গাছ লাগানো আছে, একটা ডালিয়া আর একটা অন্য গাছ লাগানো আছে। সেই জন্য একটা ভাঙা টবে আমি আপাতত একটা গাছ লাগিয়ে দেবো।
তো আছে
আশা করছি সেখানে কোনো রকম অসুবিধা হবে না। ভাঙা জায়গাটাতে আরও একটা অন্য টবের টুকরো লাগিয়ে দিলেই হবে। তো দেখো আমি মাটিটাকে সকালবেলা থেকেই ভালো মতো একবার রোদ খাইয়ে নিয়েছি, যাতে কোনো রকম পরে ফাঙ্গাসে অ্যাটাক না হয়। আর কি কি দিলাম আমি এই মাটিটাতে, মানে মাটিটা কিভাবে তৈরি করলাম সেটাই আজকে তোমাদেরকে আমি বলবো। দেখো একটা গাছ আমার লাগানো হয়ে গিয়েছে। তো তাড়াহুড়ো করে ভিডিওটা করছি, তার জন্য সমস্ত ভালোভাবে ডিটেলস দেখাতে পারছি না। তো দেখো আমি মাটির মধ্যে প্রথমেই দিয়ে দিয়েছিলাম ভার্মি কম্পোস্ট, আর এদিকে দিয়ে দিয়েছি হাড় গুঁড়ো আর শিংকুচি, যেটা গোলাপ গাছের জন্য খুবই ভালো। তো আমি খুব সামান্য পরিমাণে নিয়েছি, মানে এই এতটা পরিমাণ মাটির জন্য চার চামচ মতো নিয়েছি। আরও দুই তিন চামচ নেওয়া যেত, তবুও আমি দিলাম না, যেহেতু আমি প্রথমবার এটাকে ব্যবহার করছি গোলাপ গাছের জন্য। যদি মনে হয় তাহলে পরে আবার দেওয়া যাবে মাটি খুঁড়ে তার জন্য। আর বাকি তোমার মাটির সাথে নিয়েছিলাম আমার ঘরে বানানো জৈব সার, যেটার ভিডিও আমি আগে দিয়ে দিয়েছি, যদি তোমরা দেখতে চাও তাহলে আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং মাটিতে ইউরিয়া ফসফেট এবং পটাশ পরিমাণ মতো দিয়ে দিয়েছি এবং কিছুটা গোবর সার দিয়ে দিয়েছিলাম। এদিকে একটা বায়ো ফার্টিলাইজার দিয়েছি। আর এটাকে তোমরা তিনভাবে ব্যবহার করে নিতে পারবে। কোনো গাছ লাগানোর ক্ষেত্রে মাটির সাথে মেশাতে পারবে পরিমাণ মতো, যেহেতু লিকুইড। আর তোমার যে কোনো বীজ লাগানোর ক্ষেত্রে সেই বীজটাকে এই বায়ো ফার্টিলাইজারের মধ্যে অনেকক্ষণ ডুবিয়ে রেখে তবে বীজটা লাগাতে পারবে। আবার কোনো গাছ লাগানোর ক্ষেত্রে সেই গাছের শিকড়ে যাতে উন্নতি হয় সেজন্য সেই গাছ নতুন গাছটাকে প্যাকেট থেকে বার করার সাথে সাথে এই বায়ো ফার্টিলাইজারের মধ্যে খানিকক্ষণ ডুবিয়ে রেখে তবে তুমি লাগাতে পারবে দশ পনেরো মিনিট মতো। তবে সেই লিকুইড ফার্টিলাইজারটাকে অন্তত অনেকটা জলের সাথে মিশিয়ে তবে তোমরা বীজ এবং গাছটাকে ডুবিয়ে রাখতে পারবে। আর এদিকে দেখো আমি কিছুটা ফাঙ্গিসাইড অনেকটা জলের সাথে মিশিয়ে নিয়েছিলাম, আর সেই ফাঙ্গিসাইডের মধ্যে গাছগুলোকে লাগানোর আগে প্যাকেট থেকে বের করে সেই ফাঙ্গিসাইডের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রেখেছি, তারপরে আমি বের করে নিয়েছি।
আর
প্রত্যেকটা টবে নুড়ি এবং পাথরকুচি দিয়ে সেই মাটিটাকে ভালো মতো মিশিয়ে প্রত্যেকটা গাছ আমি লাগিয়ে নিয়েছি এইভাবে। আর দেখো গাছগুলোকে আমি এক সাইডে রেখে দিয়েছি, কারণ এখানে হনুমানের খুবই অত্যাচার, ওরা গোলাপ দেখলেই খেয়ে ফেলে, তার জন্য আমি দুই দিন বাড়িতে থাকছি না, তাই আমি এক সাইডে রেখে দিয়েছি।
আমাদের
যদি ওরা দেখতে না পায় তাহলে আমার গাছগুলো বেঁচে যাবে এই ভেবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে তোমরা গোলাপ গাছের জন্য মাটি তৈরি করবে। আমি খুব তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা করলাম, তবে আমি তোমাদেরকে সবটা বলে দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না, এবং অবশ্যই বেল বাটনটাকে ক্লিক করে দিয়ে অল করে দিও।
তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে নতুন একটা কিছু নিয়ে।